এই মুহূর্তে কেশপুরের ব্রেকিং নিউজ, অবশেষে কেশপুর থানায় ওসি পদে বদল। দায়িত্ব বুঝিয়ে অন্যত্তরে গেলেন কেশপুরের ওসি দেবাশীষ দাস। তার জায়গায় দায়িত্ব নিয়ে নতুন করে এলেন দাসপুর থানার অমিত মুখার্জি। আজ অর্থাৎ মঙ্গলবারই দায়িত্ব প্রক্রিয়া সম্পূর্ণ হয়েছে বেলা 1টা নাগাদ। গত এক সপ্তাহ আগেই বিভিন্ন ওসি পদে থানায় নিয়োগ প্রক্রিয়া চালু হয়েছিল। এরপর কার্যকর হয় সম্প্রতি মঙ্গলবার কেশপুর থানার ওসি হিসাবে দায়িত্ব নিলেন দাসপুর থেকে আগত অমিত মুখার্জি। এই মুহূর্তে সরাসরি Khobor 10 কেশপুরে দেখে নিন।